দিন ভাঙবে রে বাজার, এই দুনিয়ায় রবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। বাজার ভাঙিবে সদাই ফুরাবে, বাজার ভাঙিবে সদাই ফুরাবে। কিনা মোহাম্মদ মইনুল হক, আল্লাহ আমার মইনুল ভাই কিনা জাহিদুল ইসলাম, আল্লাহ এত গভীর রাতে রহমতের সময়, তাহাজ্জুদের সময়, আল্লাহ গো মাই জনাব দানবীর আলমগীর, আল্লাহ 500 টাকার দান, আল্লাহ আপনি মেহেরবানি করে মদিনাতুর রসুলে পৌঁছাইয়া দেন। আল্লাহ দানের বিনিময়ে আল্লাহ তাদের বাবা মার কবরের কাফনের কাপড় খুলে নিয়ে জান্নাতের পোশাক পরাইয়া দেন। আল্লাহুম্মা আমিন। তোর হিসাবের দিন ফুরিয়া যাবে, তোর গণনার দিন ফুরিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে বন্ধু হবে যত রঙের মেলা। কাহারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় মারবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঘুইরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা তোমার সকলই মিছে। কোন দিন যেন এসে পড়ে, হায়রে কোন দিন যেন এসে পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোর হায়াতের পুঁজি ফুরাইয়া গেলে ইমান আমলের, হ্যাঁ হযরত আলী 100 টাকা। আয় আল্লাহ তাআলা, এই গভীর রাতে কি সুন্দর করে তোমার বান্দারা মা বাবার কথা শুনে আল্লাহ মোনাজাত রাখ দিয়ে দান করতেছে। আল্লাহ মাবুদ গো, কতকের মা বাপ কবর থেকে বলতেছে, সোনার চাঁদরে এত বছর হয় কবর দিয়ে গেলে বেটা, একটা দিন কবরের পারে এসে সূরা ফাতিহাটা পড়ে গেলে না, এ বেটা আমি কি অপরাধ করেছি সোনার চাঁদ রে বেটা। তু তাওয়াঙ্গার গাছতাহি আজ মালেমা, তু তাওয়াঙ্গার গাছতাহি আজ মালেমা, ইজামা গাফিল সুদি আজ হালেমা।
এ বেটা, আজকে যে ধনের ধনী তুই, যে টাকা দিয়ে টাকার মালিক, ধন দিয়ে ধনের মালিক, বাড়ি দিয়ে বাড়ির মালিক, ওই বাড়ি, ওই ধন, ওই টাকা তো আমরা কামাই করে রোজগার করে রেখে আসছি রে বেটা। রোগ ভর্তি শরীর নিয়ে কবরে আসছি, কোনোদিন চিকিৎসাটা পর্যন্ত করি নাই রে সোনার চাঁদ। আজকে মাহফিলে মহিলা মাদ্রাসার জন্য তোদের কাছে হাত পাতাইছে, কোরআনের জন্য হাত পাতাইছে। রে বেটা, আমাদের নামে কি 500টা টাকা বাড়ায় না? আমাদের নামে কি 1000 টাকা তুই লিখে দিতে পারিস? আগামী বছর মাহফিলে 1000 করে টাকা দিবেন, হাত তোলেন দেখি। এক বছর আপনাদেরকে সময় দিলাম, যান, আল্লাহ যেন বরকত দেয়। আগামী বছর মাহফিলে 1000 করে টাকা দিবেন, কারা কারা হাত তোলেন আমরা লিখে নেবো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কারা কারা? এক ভাই হাত তুলছে, কি নাম? হাসানুর, লেখেন। তারপরে লেখেন, এটা তো সহজ। ওই যে হাত, নাম বলেন, নাম বলেন, নাম কি কয় ভাই? আর দুইজন তো, মোবারক আর আলমগীর, তিনজনে 3000 হয়ে গেল। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আর কে আছেন? 1000 করে টাকা, 1500, কি নাম? ওয়াইদুল, 1500 টাকা। আল্লাহ আপনি, কি নাম? রাজ্জাক, লেখেন। হ্যাঁ, সাজ্জাদ, সাজ্জাদ 1500 টাকার দান। আল্লাহ তুমি কবুল ফরমাও, হায়াতে রুজিতে বরকত দাও, আল্লাহুম্মা আমিন। আইসো ভবে, যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাশর। আর কে আছেন বলেন, বলেন, আর কে আছেন? আর কে আছেন? জাগো জাগো মুসলিম সেনা, ভাঙবে কবে তোর নিদ? জাগ্রত হয়ে দেখাও তুমি মর্দে মুজাহিদ। জাগো মুজাহিদ, ভেঙে দাও নিদ, গাও ইসলামের গান। ইহুদিরা আজ জোট বেঁধেছে করতে মুসলিম নিধন। মহিলা প্যান্ডেলে গেছে, আসছে, রুমালগুলো আসছে, মাশাআল্লাহ। যাক, এখন দোয়া করব। আপনারা মুখ মোছেন নাই, আপনারা দিয়েছেন, হ্যাঁ, আচ্ছা। তা আমাদের এই মাদ্রাসাটা এখানে হওয়াতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? জি, আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা সবাই এই মাদ্রাসাতে খালি দান করলে হবে না, বাচ্চা দিবেন। আমিও গোবিন্দগঞ্জে একটা মহিলা মাদ্রাসা করছি। যদি দেখেন যে বাড়ির কাছে কুতুর কুতুর করে পড়ে না, পড়বে চায় না, তাহলে আমার মাদ্রাসা, আমি তো আপনাদের সন্তান, আমার মাদ্রাসা, আমার সাথে যোগাযোগ করবেন, একদম হাফেজা বানায়, আলেমা বানায় আপনার কোলে ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি গোবিন্দগঞ্জ শহরে একটা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা বালিকা মাদ্রাসা করছি। এই জন্যে কাছের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, আমরা যত প্রতিষ্ঠান হোক আমরা বেজার নই। আপনারা কি বেজার? বেজার নই। ঘর ঘর প্রতিষ্ঠান হোক, প্রত্যেকটা মায়ের কোল মহিলা মাদ্রাসা হয়ে যাক, সুবহানাল্লাহ বলেন। জি, এই জন্য আমরা খুশি। আমার আব্দুল মুমিন স্নেহাস্পদ, জি, ছোট ভাই, হ্যাঁ, মামুন, মামুন যে মাদ্রাসা করছে আজকে দেখেন, আর সবার দিন ওর বাচ্চাটা কি হঠাৎ করে আমি গাড়ি নিয়ে ঢুকছি, এখন গাড়ি পার্কিং করব করব, এই অবস্থায় দেখি সোল নিয়ে কান্দাকাটি, দৌড়ে দৌড়ে ছুটাছুটি, কি হলো রে বাবা, কি হলো, কে কাজ চল কাজ চল কাজ চল, শেষে শুনি সবা আল্লাহ চল, অর্থাৎ মামুনের বেটা না বেটি? বেটা। শেষ পর্যন্ত তাওয়াই সাহেব, তাওয়াই বলতে আমার আব্বার নাম আর মমিনের বাপের নাম, মামুনের বাপের নাম এক। আমার আব্বার নাম শামসুল, শামসুল কারি ছিল না, আপনারা চেনেন না, তাবলিগের আমির ছিল সাদুল্লাপুর থানা। তা এখন ওনার নামের নাম এই জন্য আমার তাওয়াই সাহেব। তা এখন সেই হিসাবে যে মামুনের বাচ্চা দেখেন, আমরা দোয়া করছি, আপনারাও দোয়া করেন, বাচ্চা এখন আল্লাহর রহমত অনেকটা সুস্থ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন, তার এই মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেন। এই মাদ্রাসা পারপাসে হ্যাঁ মামুন দুটা কথা বলবে, সে কষ্ট করে মাদ্রাসা চালায়, এই জন্যে তার দুটা কথা আমাদের শোনা দরকার। আপনারা শোনার পর ইনশাআল্লাহ আজ আমরা আখেরি মোনাজাত দেবো, মোনাজাতের পর আপনারা পারলে এই তাবারক নিয়ে আপনারা ইনশাআল্লাহ যাবেন। আমরা সবাই মিলে যেন ফজর নামাজ, বেশি রাতে দিয়েছেন এলাকা দেখে কিছু কই নেই, অন্য জায়গা হলে খবর আছিল, কিন্তু এখন নিজের।